হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের প্রোগ্রামে। তো বন্ধুরা, আজকে আমরা চতুর্থ শ্রেণীর গণিত চব্বিশতম ভিডিও টিউটোরিয়ালে হাজির হয়েছি। তো বন্ধুরা, এর আগে আমরা আরো কিন্তু তেইশটি ভিডিও টিউটোরিয়াল করেছি। যদি আপনারা সেই টিউটোরিয়ালগুলো দেখতে চান তাহলে যে কাজটুকু করতে হবে, উপরে কর্নারে লেখা আছে I button, চাইলে সেই আই বাটনে চাপ দিয়ে আমাদের আগের ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো যাই হোক বন্ধুরা, চলে যাই আমাদের আজকের ভিডিও টিউটোরিয়ালে। আজকে আমরা এখন এই যে পৃষ্ঠার কথা বলছি, পৃষ্ঠা নম্বরটা একটু বলে দিচ্ছি, একাত্তর নম্বর পৃষ্ঠা। এই পৃষ্ঠায় কথা বলছি, এটা হচ্ছে চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের একাত্তর নম্বর পৃষ্ঠা। তো বলা হয়েছে যে বত্রিশটি রুটি কয়েকজন লোকের মাঝে সমানভাবে ভাগ করে দেওয়া হলো যাতে প্রত্যেকে আটটি করে রুটি পায়। এখন বন্ধুরা, লোকের সংখ্যা বক্স বা খালি ঘর ধরে গাণিতিক বাক্যটি লিখো। তো এখন অজানা সংখ্যাটি নির্ণয় করো। তো আমাদের প্রথমে যে কাজটুকু করতে হবে সেটা হচ্ছে যে একটা গাণিতিক বাক্য তৈরি করতে হবে এবং আমাদের সেখান থেকে বক্সের মান নির্ণয় করতে হবে বা খালি ঘরের মান নির্ণয় করতে হবে। তো বন্ধুরা লক্ষ্য করো, এখানে আমরা এখন অঙ্কটা যেভাবে করব সেটা হচ্ছে যে আমরা আগে লিখে ফেলি। সেটা হচ্ছে বত্রিশ লিখলাম, এরপরে ভাগ চিহ্ন দিলাম, তারপরে হচ্ছে কয়টি, এটা বক্স অজানা রাশি এবং সমান সমান হচ্ছে আট। এই এখন এখানে লক্ষ্য করো বন্ধুরা, এই ব ভাগ মানে হচ্ছে লব হচ্ছে বত্রিশ এবং হর হচ্ছে বক্স, এই হবে বন্ধুরা। এখন এখানে সমান সমান হচ্ছে আট। তো এইটুকুতে বন্ধুরা লক্ষ্য করো, এইখানে আট, এই আট কোন একটা সংখ্যার নিচে কিছু নাই, মানে আটের নিচে হচ্ছে এক আছে, এটা ধরে নিব। এই হরটা হচ্ছে এক, এটা সব সময় যে কোনো সংখ্যার নিচে যদি কোনো হর না দেয়া থাকে তার মানে তার হর এক আছে। এটা হচ্ছে গণিতের একটা স্বতঃসিদ্ধ বিষয়। তো বন্ধুরা, এই অবস্থা থেকে এখন আমরা যে অবস্থায় আছি এই অবস্থার পরও হচ্ছে ক্রস গুণন হবে, অর্থাৎ প্রথম ভগ্নাংশ যেটা বাম পক্ষের যে ভগ্নাংশ সেই ভগ্নাংশের হরের সাথে দ্বিতীয় ভগ্নাংশের বা ডান পক্ষের ভগ্নাংশের লবের গুণ হবে, আর প্রথম ভগ্নাংশের লবের সাথে দ্বিতীয় ভগ্নাংশ বা দ্বিতীয় পক্ষ ডান পক্ষের যে ভগ্নাংশ সেই ভগ্নাংশের হরের গুণ হবে। তো এইভাবে আমরা লিখতে পারি, বা বক্স এর সাথে গুণ হবে হচ্ছে আট সমান সমান হচ্ছে এক গুণ হচ্ছে বত্রিশ। তো বন্ধুরা আশা করতেছি বুঝতে পারতেছ। এরপরে যেটুকু হবে যে বক্সটা থেকে যাবে এখানে। এখন বন্ধুরা লক্ষ্য করো, এই জায়গাটায় এখানে এখন কি হবে, এখানে কিন্তু আছে হচ্ছে আমাদের এই আটটা হচ্ছে বক্সের সাথে গুণ আছে, তাহলে ডান পাশে যদি চলে যায় হয়ে যাবে ভাগ, তার মানে উপরে হচ্ছে বত্রিশ আর নিচে হচ্ছে আট। তাহলে আট দিয়ে যদি কাটে আট দুগুণে ষোলো, তিন আটা চব্বিশ, চার আটা হচ্ছে বত্রিশ। তার মানে অতএব বক্স সমান সমান হচ্ছে রেজাল্টটা পাবো কত, অতএব বক্স সমান সমান কিন্তু পাবো হচ্ছে চার, কারণ চার আটা বত্রিশ। তো বন্ধুরা আশা করতেছি যে তোমরা বুঝতে পারতেছো। তো যাই হোক, আর যদি শেষ পর্যন্ত বুঝতে নাই পারো তাহলে যে কাজটুকু করো, ভিডিওটি টেনে দেখো, আশা করি অবশ্যই বুঝে যাবে। একবার না বুঝলে কয়েকবার দেখো, অবশ্যই বুঝবে। আর বন্ধুরা যারা আমাদের ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করা আছে তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি, রিকোয়েস্ট করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকো। তো যাই হোক বন্ধুরা, এর পরবর্তী অংশে চলে যাই, দেখা যাক কি বলেছে। এখানে বলেছে যে বক্সকে, বক্স বলতে এখানে যেটুকু আছে যে বক্স বা খালি ঘর কে অজানা সংখ্যা হিসেবে ব্যবহার করে নিচের বিবরণের গাণিতিক বাক্য লেখো এবং বক্সের মান নির্ণয় করো। তো আমরা প্রথমটা দেখি বন্ধুরা, এই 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 নাম্বারটা, একটি সংখ্যার সাথে বারো যোগ করলে যোগফল হচ্ছে একশো আশি হবে। তাহলে বক্স ধরি, একটি সংখ্যা বলতে বক্স ধরলাম, তাহলে এটা এভাবে লিখতে পারি যে মনে করি একটি সংখ্যা এক্স, আবার একটু বলছি বন্ধুরা, মনে করি কমা একটি সংখ্যা এক্স। আচ্ছা, এখন অতএব শর্ত মতে, তারপরে এভাবে লিখবো অতএব শর্ত মতে কমা। আচ্ছা, তারপর কি হয় যে বক্স প্লাস হচ্ছে বক্সের সাথে যোগ হবে বারো, অর্থাৎ একটা অজানা রাশির সাথে একটি সংখ্যার সাথে বারো যোগ করলে যোগফলটা হবে যেটা হবে সেটা হবে কত, একশো আশি। তো বন্ধুরা আশা করতেছি যে তোমরা বুঝতে পারতেছো। এরপরে বন্ধুরা কি হবে, বা বক্স সমান সমান হবে, আমরা এই যে বাম পক্ষ হচ্ছে আছে হচ্ছে প্লাস বারো, ডান পক্ষে যদি চলে যায় হয়ে যাবে বিয়োগ বারো, তার মানে হয়ে যাবে কত, বিয়োগ বারো। এখন বন্ধুরা লক্ষ্য করো একশো আশি থেকে যদি বারো বাদ দিই তাহলে কত থাকে লক্ষ্য করো। তো উপরে শূন্য আছে, শূন্যকে ধরবো দশ, তার মানে দুই আছে, দশ পাবো হচ্ছে আট হলে, যেহেতু উপরে শূন্যকে দশ ধরেছি নিচে এখন এক যোগ করতে হবে, আমাদের নিচে আছে হচ্ছে এক, আর ওখান থেকে পেলাম এক, তার মানে দুই, দুই আছে আট পাবো ছয় হলে, আর এখানে হচ্ছে এক, তার মানে আমাদের যে রেজাল্ট আসতেছে সেটা হচ্ছে একশো আটষট্টি। এভাবে আমরা লিখতে পারি অতএব, এই যে তিনটা ফোঁটা দিয়ে লিখলাম অতএব, অতএব বক্স সমান সমান, এটা আমরা বক্সই লিখলাম, অতএব বক্স সমান সমান কত লিখবো বন্ধুরা, এক ছয় আট। তো যাই হোক বন্ধুরা, আমার কথা হয়তো কথা তো অবশ্যই বুঝতে পারতেছো, আমার যদি লেখা সুন্দর না হয়, লেখা তো সুন্দর হচ্ছে না সেটা বুঝতে পারতেছি, তো আমি যে সিস্টেমে কাজ করি লেখাটাকে সুন্দর করতে পারতেছি না। বন্ধুরা তোমরা যখন পরীক্ষায় লিখবে অবশ্যই সুন্দর সুশ্রী ফাঁকা ফাঁকা করে লিখবে এবং পরীক্ষক যেন বুঝতে পারে এবং ভালো হাতের লেখা প্র্যাকটিস করবে। তো যাই হোক বন্ধুরা, আমরা চলে যাই পরের অংশে। পরে যেটুকু বলেছে লক্ষ্য করো, একটি সংখ্যার সাথে পনেরো গুণ করলে গুণফল হচ্ছে দুইশো সত্তর হয়। তাহলে বলবো কি যে মনে করি, তারপরে লিখবো কমা, যে একটি সংখ্যা হলো বক্স। তাহলে কি বলেছে, অতএব শর্ত মতে, তারপরে লিখে তারপরে কমা দিয়ে এখন লিখবো হচ্ছে যে আমরা যেই ইকুয়েশনটা পাই বা যে সমীকরণটা পাই সেটা লিখব। তো বন্ধুরা আবার বলছি যে একটি সংখ্যার সাথে পনেরো গুণ করে, তাহলে কি একটি সংখ্যাকে তো আমরা ধরেছি বক্স, এর সাথে যোগ কত, এর সাথে পনেরো গুণ করে, তা আমরা এখন কি করব, গুণ করব, পনেরো গুণ করব। তাহলে এই যে গুণ, এর সাথে গুণ হবে পনেরো, তাহলে যদি আমরা করি তাহলে রেজাল্টটা পাবো কত, রেজাল্ট হচ্ছে দুইশো সত্তর। তো বন্ধুরা আশা করতেছি বুঝতে পারতেছো। তো এটা এরপরে কি করব, যেহেতু সমান সমান থেকে আমরা তো বা দিয়ে শুরু করব, কমা দিব। এখন আমরা বক্সের মান বের করব। তো বক্সের মান বের করার জন্য তো বন্ধুরা এখন যে কাজটুকু করতেছি, বাম পক্ষে আমরা বক্সটা রেখেছি এবং ডান পক্ষে নিয়ে গিয়েছি হচ্ছে পনেরোকে। তো পনেরো যেহেতু ডান বাম পক্ষে গুণ আকারে আছে, ডান পক্ষে গেলে ভাগ হয়ে যাবে। তো এখন আমরা এটা লক্ষ্য করো, উপরে হচ্ছে শূন্য আছে আর নিচে হচ্ছে, উপরে হচ্ছে ডান সাইডে শূন্য আছে আর নিচে এটা হচ্ছে পনেরো, তার মানে পাঁচ আছে। অর্থাৎ বোঝা যাচ্ছে যে কোনো একটা সংখ্যার শেষে যদি পাঁচ থাকে, সেটা জিরো থাকে, সেটা কিন্তু পাঁচ দিয়ে ভাগ যায়। তার মানে পাঁচ দিয়ে, যেহেতু পনেরো, পনেরো তো পাঁচ দিয়ে ভাগ যাবেই, তাহলে পনেরোটা পাঁচ দিয়ে ভাগ যাবে, তার মানে হচ্ছে তিন পাঁচা পনেরো। আর উপরে লক্ষ্য করো বন্ধুরা, উপরে হচ্ছে পাঁচ পাঁচা পঁচিশ আর চার পাঁচা বিশ। এটা যদি না বুঝে থাকো আরো একবার বলছি বন্ধুরা। তো উপরে আমাদের এই পঁচিশ দুইশো সত্তরকে আমরা এখন একটু রাফ, এখানে যে কাজটা করতেছি এটা রাফে করতেছি যে দুইশো সত্তর একে আমরা ভাগ করব কত দিয়ে, একে ভাগ করব পাঁচ দিয়ে। তো পাঁচ দিয়ে ভাগ যাওয়ার কোন একটা সংখ্যা পাঁচ দিয়ে ভাগ যাওয়ার নিয়ম হচ্ছে শেষে যদি পাঁচ থাকে অথবা শূন্য থাকে সেই সংখ্যাটা পাঁচ দিয়ে ভাগ যায়। তো লক্ষ্য করো এখন আমরা যদি লিখি পাঁচ পাঁচা হচ্ছে পঁচিশ আর অবশিষ্ট থাকে হচ্ছে দুই আর হচ্ছে শূন্য, তার মানে চার পাঁচে হচ্ছে বিশ। তো যাই হোক বন্ধুরা আশা করতেছি যে বুঝতে পারতেছো। তার মানে এখানে আমাদের এই অঙ্কটা হচ্ছে। তো এখন তাহলে কত হচ্ছে, উপরে থাকতেছে চুয়ান্ন আর নিচে থাকতেছে হচ্ছে তিন। এই অবস্থায় এখন আমরা এই তিন দিয়ে যদি আবার কাটি বন্ধুরা লক্ষ্য করো তিন ওকে তিন আর উপরে হচ্ছে তিন ওকে তিন, তিন ছয় আঠারো, তিন সাত একুশ, তিন আটা হচ্ছে চব্বিশ। অতএব বক্স সমান সমান আমরা যে রেজাল্টটা পাবো সেটা হচ্ছে আঠারো। আর নিচে যে এক আছে আঠারোর নিচে এক লিখলেও হবে না লিখলেও হবে। এখন বন্ধুরা লক্ষ্য করো উপরে তিন দিয়ে ভাগ যাওয়ার নিয়ম হচ্ছে কোনো একটা সংখ্যার যে অঙ্কগুলো থাকবে সেই অঙ্কগুলোকে যোগ করে যদি তিন দিয়ে ভাগ যায় তাহলে আমাদের পুরা সংখ্যাটি তিন দিয়ে ভাগ যাবে। তো বন্ধুরা লক্ষ্য করো এখানে উপরে আছে হচ্ছে পাঁচ আর হচ্ছে চার, ছয় সাত আট নয়, নয় তিন দিয়ে ভাগ যায়, তার মানে পুরা সংখ্যাটা চুয়ান্ন ও তিন দিয়ে ভাগ যাবে। তো বন্ধুরা লক্ষ্য করো এখন এই আমাদের যেটুকু রয়ে গেল সেটা হচ্ছে যে তিন দিয়ে কাটলাম, সেটা হচ্ছে নিচে হচ্ছে তিন, তিন হচ্ছে তিন, আর উপরে হচ্ছে আঠারো, আঠারো দুগুণে ছত্রিশ, তিন আঠারো হচ্ছে চুয়ান্ন, অতএব বক্স সমান সমান চুয়ান্ন। তো যাই হোক বন্ধুরা, আশা করতেছি যে তোমরা আমার এই ভিডিওটি, এই কথাবার্তাগুলো বুঝতে পারতেছো। আর যদি শেষ পর্যন্ত নাই বুঝে থাকো, ওই একটাই সিস্টেম, সেটা হচ্ছে যে তোমরা একটু ভিডিওটি টেনে দেখো, আশা করি বুঝে ফেলবে। আর ইতিমধ্যেই যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আছো তাদেরকে তো জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি, রিকোয়েস্ট করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকো বন্ধুরা। তো বন্ধুরা আমরা এখন অনুশীলনীর অংশে চলে যাচ্ছি। এখানে বলা হচ্ছে কি, এক নম্বর লক্ষ্য করো, খালি ঘরে সম্পর্ক প্রতীক বসাও যাতে গাণিতিক বাক্যটি লেখা হয়। সম্পর্ক প্রতীক কি? সমান সমান হচ্ছে একটা সম্পর্ক প্রতীক, তারপরে গ্রেটার দেন একটা সম্পর্ক প্রতীক, লেস দেন একটা সম্পর্ক প্রতীক, তারপরে বন্ধুরা সমান সমান নয় একটা সম্পর্ক প্রতীক, তারপরে গ্রেটার দেন নয় এটা একটা সম্পর্ক প্রতীক, তারপরে লেস দেন নয় এটা একটা সম্পর্ক প্রতীক। তার মানে এই ছয়টা আমাদের সম্পর্ক প্রতীক এখানে আছে। এই ছয়টা সম্পর্ক প্রতীকের কোনটা বসে সেটা আমাদের এখানে বসাতে হবে। তো বন্ধুরা লক্ষ্য করো, এই কাজটুকু করার জন্য আমরা যে কাজটুকু করব, আগে বাম পক্ষের হিসাব করব, তারপরে ডান পক্ষের হিসাব করব। হিসাব করে আমরা দেখব যে যদি সমান হয় তাহলে সমান সমান বসাবো, আর যদি কোনো একটা বড় হয় তাহলে এই চিহ্নটা বসিয়ে দিব। আর আমরা প্রয়োজনে কখনো কখনো এই তিনটা চিহ্ন যে কোনো একটা বসাতে পারবো, সেটা আমরা আচ্ছা পরে আবার এই বিষয়গুলো দেখতেছি। তো একটা একটা করে এইটা করা যাবে। তো যাই হোক বন্ধুরা, তাহলে আমরা এই এক নম্বর অঙ্কটা দেখি। সাতাশি, সাতাশির সাথে আমরা কি করব, তেরো যোগ করব, তার মানে সাত আট নয় দশ, দশের শূন্য, হাতে হচ্ছে এক, আট আর একে নয় আর একে দশ, তার মানে বাম পক্ষে পাচ্ছি হচ্ছে একশো। আর বন্ধুরা লক্ষ্য করো, বাম পক্ষে পাচ্ছি একশো আর ডান পক্ষে পাচ্ছি কত? ডান পক্ষে যেটা পাচ্ছি যে একশো আট থেকে উনিশ বিয়োগ করা হয়েছে, তো একশো আট থেকে উনিশ, একশো আট এখান থেকে বিয়োগ করা হয়েছে উনিশ, উনিশ যদি বিয়োগ করে তার মানে নয় আছে, আঠারো পাবো, নয় নয় হচ্ছে আঠারো, হাতে হচ্ছে এক, তার মানে দুই, আর উপরে হচ্ছে দশ, তার মানে হয়ে যাবে কত আট, আর এখানে হচ্ছে আহ এক থেকে যদি এক চলে যায় তার মানে জিরো হয়ে যাবে, তার মানে হচ্ছে উনানব্বই। এখন বন্ধুরা উনানব্বই এর সাথে আমরা যে কাজটুকু করব উনানব্বই, তো এখন আমাদের উনানব্বই আর একশো এই দুইটার ভিতরে কোনটা বড়? এই দুইটার ভিতরে বড় হচ্ছে এইটা। আমরা এই সিম্বলটা ব্যবহার করতে পারবো। যদি এই সিম্বলটা ব্যবহার করি তাহলেই কিন্তু আমাদের অঙ্কটা হয়ে যায়। অথবা আমরা যা অন্য যেটা আরো যে সিম্বল দুটো ব্যবহার করতে পারবো সেই আমি পর্যায়ক্রমে সবকটাই দেখাচ্ছি। অথবা আমরা যদি এই সিম্বলটাও ব্যবহার করি, এই সিম্বলটা ব্যবহার করি, এইটা not equal এটা, সেটাও ঠিক হবে। অথবা যদি আরো একটা সিম্বল আমরা ব্যবহার করতে পারি, সেটা কোন সিম্বল বন্ধুরা লক্ষ্য করো, এইটা এটা যদি ব্যবহার করি সেটাও কিন্তু হবে। কেন সেটা হবে? কারণ সেটা হবে এই জন্য যে একশত উননব্বই থেকে বড়, একশত উনানব্বই থেকে বড়, কিন্তু এখানে প্রথমে যেটা লেখা হয়েছিল যে একশো উনানব্বই থেকে ছোট, এখন যেভাবে আছে যে একশো উনানব্বই থেকে ছোট নয়, এই কথাটা বোঝাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা কিন্তু তিনটা সিম্বলই ব্যবহার করতে পারবে। তো যাই হোক, এখন আমরা পরবর্তী অঙ্কে চলে যাই। এইভাবে আমরা প্রত্যেকটা স্টেপের আমরা যে বাম পক্ষ শেষ করে তারপরে ডান পক্ষ হিসাব করব, হিসাব করে দেখবো যেই চিহ্নটা বসে সেই চিহ্নটা আমরা বসাবো। তো বন্ধুরা, এই চ্যাপ্টারের যে বাকি আমরা দুইটা অঙ্ক কিন্তু করিনি, এই যে এই দুইটা অঙ্ক করিনি, এই দুইটা অঙ্ক আমরা আবার পরে করব। আমরা প্রথমে সিস্টেমটুকু নিয়ে আলোচনা করি। এই যে দুই নাম্বার অঙ্কটা, দুই নম্বরের অঙ্কটা লক্ষ্য করে কিভাবে হবে। গাণিত কোন গাণিতিক বাক্যটি আচ্ছা কোন গাণিতিক বাক্যটি সঠিক ও কোন কোনটি ভুল তা যাচাই করো। তো ভুল শুদ্ধ যাচাই করার জন্য আমাদের সেই একই নিয়ম, আগে বাম পক্ষের কাজ করতে হবে, তারপরে ডান পক্ষের কাজ করতে হবে, কাজ করে দেখতে হবে যে ভ্যালু কত, তারপরে আমাদের এই যে সম্পর্ক যেই চিহ্নগুলো দেওয়া আছে সেইগুলো হিসাব করব যে যা আমরা রেজাল্ট পেলাম এবং এই সম্পর্ক প্রতীক যা দেওয়া আছে সেই অনুযায়ী সঠিক কিনা। তার মানে এটুকু আমাদের ক্যালকুলেশন করতে হবে বা হিসাব করতে হবে। বাম পক্ষ এবং ডান পক্ষ হিসাব করার পর আলাদা আলাদাভাবে হিসাব করার পরে আমরা বলতে পারবো। তো আমরা তিন নাম্বারটা একটু বলছি, আগে আমরা অঙ্ক করার সিস্টেমগুলো বলে দিচ্ছি বন্ধুরা। খালি ঘরে সঠিক গাণিতিক প্রতীক বসাও যাতে গাণিতিক বাক্যটি সঠিক হয়। তো বন্ধুরা লক্ষ্য করো, এখানে এই জায়গাটায় আমাদের একটা প্রতীক বসাতে হবে, সেটা যোগ বিয়োগ গুণ ভাগ বা অন্য যে কোনো কিছু, যোগ বিয়োগ গুণ ভাগ এর যে কোনো একটা প্রতীক বসাবো। যেন আমাদের এখানে তো বলেছে যে গাণিতিক প্রতীক, যেহেতু গাণিতিক প্রতীক বলেছে, গাণিতিক প্রতীক কোনগুলা? গাণিতিক প্রতীক হচ্ছে যোগ বিয়োগ, তারপর কি, তারপর হচ্ছে গুণ, তারপর হচ্ছে ভাগ। এই প্রতীকগুলো আমরা এখানে বসাবো। এই প্রতীকগুলো যদি বসাই, যেটা প্রযোজ্য হয় সেইটাই এখানে বসাতে হবে। তো আমরা লক্ষ্য করি বন্ধুরা, একটা দেখি আর কি, উনসত্তর থেকে যদি তেরো চলে যায়, আমরা একটু লিখি উনসত্তর, এখান থেকে আমরা তেরো মাইনাস করব। আমরা এখানে বসিয়ে দেখব বিভিন্ন চিহ্ন, যোগ বিয়োগ গুণ ভাগ বসিয়ে দেখব কোনটার সাথে মিলে যায় প্রথমে। আর যদি দেখেই বোঝা যায় যে এইটুকু হয় তাহলে সেইভাবে করতে হবে। তো বন্ধুরা লক্ষ্য করো, তেরো উনসত্তর থেকে যদি তেরো চলে যায় কত থাকবে? নয়, আর এখান থেকে হচ্ছে তিন, তার মানে ছয়, আর এখানে হচ্ছে পাঁচ, তার মানে ছাপ্পান্ন, এখানে থাকতেছে হচ্ছে ছাপ্পান্ন, আর সাত আটা হচ্ছে ছাপ্পান্ন। তার মানে এখানে যদি বিয়োগ দিই আর এখানে যদি গুণ দিই তাহলে কিন্তু হয়ে যাচ্ছে বন্ধুরা। তার মানে বন্ধুরা বুঝতে পারতেছো, এখানে যে চিহ্নগুলো বসবে আমরা একটা একটা হয় গুণ অথবা যোগ বিয়োগ বসিয়ে দেখবো যে কিভাবে বসালে হয়। এইভাবে হিসাব করে আগে ক্যালকুলেশন করে প্রয়োজনে রাফ করে তারপর এখানে চিহ্নগুলো বসাবো। তো যাই হোক বন্ধুরা, এর পরবর্তী অংশে আমরা চলে যাই।
পরের অংশে তো পরের যেটুকু আছে যে চার নম্বর অঙ্কটা, এই চার নম্বর অঙ্কটা কি বলছে, খোলা বাক্যের খালি ঘর সংখ্যা বসাও যাতে গাণিতিক সংখ্যাটি বের হয়। তো এই কাজটা সঠিক হয়। তো বন্ধুরা লক্ষ্য করো, এই কাজটা করার জন্য আমরা যে কাজটুকু করতে হবে, যেখানে কিন্তু আমরা এই পুরাটা সমাধান করব। সমাধান করব বলতে বক্সের যে মান আছে, খালি ঘর যেটা আছে সেটার মানটা কিন্তু আমাদের বের করতে হবে। তো আমরা একটা অঙ্ক করি বন্ধুরা, লক্ষ্য করো এই যে উপরের যে অঙ্কটা আছে প্রথম ক নাম্বার, তো ক মানে এক নাম্বার, তো একে যেটা আছে বক্স প্লাস হচ্ছে নয় সমান সমান হচ্ছে উনপঞ্চাশ, এখান থেকে হচ্ছে পনেরো বিয়োগ চলে যাবে। তো আমরা যদি বা দিয়ে করি বন্ধুরা লক্ষ্য করো বক্স, আর এখানে হচ্ছে আমরা এখন যে কাজটুকু করব একসাথে দুইটা অংশ দুইটা কাজ করব, সেটা হচ্ছে উনপঞ্চাশ থেকে চার নয় হচ্ছে উনপঞ্চাশ, উনপঞ্চাশ থেকে যদি পনেরো বাদ দিয়ে কত থাকে, এখানে হচ্ছে উপর হচ্ছে নয়, নিচে হচ্ছে পাঁচ, নয় থেকে যদি পাঁচ চলে যায় থাকবে হচ্ছে চার, আর এখানে হচ্ছে তিন, তার মানে আমরা থাকতেছে কত চৌত্রিশ, চৌত্রিশ রাখলাম। আর এরপরে বাম পক্ষ থেকে প্লাস নয় কে নিয়ে আসবো ডান পক্ষে, তাহলে হয়ে যাবে নয় মাইনাস নয়। বুঝতে পারতেছো বন্ধুরা নিশ্চয়ই। এখন নয় যদি আমরা বিয়োগ করি, লক্ষ্য করো আমরা এখানে আমরা আচ্ছা এগুলো একটু মুছে দিই, মুছে দিলে তাহলে তোমাদের বুঝতে সহজ হবে। আচ্ছা আমরা চৌত্রিশ থেকে নয় বিয়োগ করব, তো চৌত্রিশ থেকে যদি নয় বিয়োগ করি, লক্ষ্য করো আমরা লিখে ফেললাম চৌত্রিশ, তারপরে নয় বিয়োগ করতেছি, তো উপরে হচ্ছে চার আর নিচে হচ্ছে নয়, উপরেরটা ছোট তার মানে ধরবো চোদ্দ, তার মানে এখানে থাকবে হচ্ছে কত বন্ধুরা লক্ষ্য করো থাকবে হচ্ছে পাঁচ, আর এখানে যেহেতু উপরে চারকে চোদ্দ ধরেছি নিচে এক যোগ করে নিব, তার মানে এখানে থাকবে হচ্ছে পাঁচ, তার মানে পঁচিশ। অতএব বক্স সমান সমান আসতেছে হচ্ছে পঁচিশ। তো বন্ধুরা আশা করতেছি যে তোমরা বুঝতে পারতেছ। তো এরপরে আমরা দেখি আর কি আছে, আর নিচে যে অঙ্কগুলো আছে বন্ধুরা এই অঙ্কগুলো আমরা করব। তো বন্ধুরা আমরা আরো একটা বা দুইটা প্রয়োজনে ভিডিও টিউটোরিয়াল করে তোমাদের এই চ্যাপ্টারটা একদম সম্পূর্ণ শেষ করে দিব বন্ধুরা। তো যাই হোক বন্ধুরা, আমরা খুব শীঘ্রই পরবর্তী ভিডিও নিয়ে হাজির হচ্ছি। আমাদের ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধারণ করে যারা দেখলে তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা যারা চ্যানেলটি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে আছে তাদেরকে আরো আরো ধন্যবাদ। আর যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি, রিকোয়েস্ট করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য। আমরা কিন্তু প্রতিদিনই তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসতেছি। আরেকটি কথা বন্ধুরা, তোমাদের জন্য এরপরে এই চ্যাপ্টারটির পরে কোন চ্যাপ্টারটি করলে ভালো হয় আমাদেরকে অবশ্যই কমেন্ট লিখে জানাবে। আর তোমাদের প্রয়োজনে যদি কোনো চ্যাপ্টারের দরকার হয়, বিশেষ কোনো প্রয়োজন বা অন্য কোনো শ্রেণীর, সেই ক্ষেত্রে আমাদের অবশ্যই কমেন্ট লিখে জানাবে। আমরা চেষ্টা করবো সেই ভিডিওগুলো যদি সম্ভব হয় যত দ্রুত আপলোড করার চেষ্টা করবো আপলোড করে দেওয়ার জন্য। তো যাই হোক বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবে এই আশাবাদ ব্যক্ত করে এবং আমাদের আগামী ভিডিওগুলো দেখবে এই আশাবাদ ব্যক্ত করে এখনকার মতো বিদায় নিচ্ছি।
খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।